ভালো করেছিস।
এই কুয়াশা কুয়াশা ভরা রাস্তাতে নেমেছে
কাপল যাচ্ছে, কাপল। একটা ব্যাকগ্রাউন্ড, ও ব্যাকগ্রাউন্ড মিউজিক ওটা।
রাস্তাতে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ভীষণ ঠান্ডা, একদম রোদ্দুর ওঠেনি। আর আমরা কিন্তু এখন চলেছি দক্ষিণেশ্বরে। সারাটা দিন জমিয়ে মজা করব, ঘুরবো ফিরবো, আর তোমাদের সঙ্গে থাকবো, তোমরাও আমাদের সঙ্গে থাকো। চলো, ভিডিওটা দারুণ হতে চলেছে। আর কোথায় যাচ্ছি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, বাকি ভিডিওটা সঙ্গে থেকো।
অনেক দিনই ইচ্ছে ছিল যে এই দক্ষিণেশ্বরের ব্রিজটা দিয়ে হেঁটে হেঁটে তারপর দক্ষিণেশ্বর মন্দিরে যাব। তো সেই মতো সিঁড়ি দিয়ে নিচে এসে নেমে এসে এই বাচ্চাটাকে দেখতে পেলাম। ভীষণ শীতে কাঁপছিল আর খুব ক্ষুধার্ত ছিল। কেউ এক এক একটা গেঞ্জি পরিয়ে দিয়েছে। আচ্ছা, তোমরা যারা ডগ লাভার আছো তারা বলো তো, এই জামা কাপড়গুলো পরলে ওদের কি আসলে অসুবিধে হয়? আর মনে তো হয় যে আমরা শীত করবে না, ওদের কি কষ্ট হয় কিনা জানাবে। আর দেখো ওখানে সবাই দাঁড়িয়ে খাবার খাচ্ছিলো, কিন্তু কারো খাবার খাওয়ার জন্য গায়ে ঝাঁপ দিয়ে উঠছিল না, দূর থেকে করুণ চোখে তাকিয়েছিল। তো আমরা আমাদের একজন সঙ্গী লঞ্চে করে আসবে বলে এখানে দাঁড়িয়েছিলাম। তো একটা বিস্কুট কিনে ওকে খাওয়ালাম আর অপেক্ষা করছিলাম। তারপরে সবাই যখন একসাথে মিট আপ হয়ে গেল, আমরা এই পথ লঞ্চ ঘাট থেকে সোজা দক্ষিণেশ্বরের দিকে চলে গেলাম। এখান থেকে একটুখানি পায়ে হাঁটা, মেন গেটের সামনে ঢুকে গিয়ে সবাই মিলেমিশে পুরো দক্ষিণেশ্বরটা ঘুরে নিলাম। আর দক্ষিণেশ্বরে ইচ্ছে ছিল আজকে ভোগ প্রসাদ খাবো, কিন্তু বলে কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, মানে মা হয় মার ইচ্ছে হয়নি। তো আমরা যতক্ষণে পৌঁছেছিলাম কুপন দেওয়া শেষ হয়ে গিয়েছিল, কিন্তু মা অতটাও নিষ্ঠুর নয় আমাদের জন্য। তো আমরা ভেবেছিলাম এখান থেকে ভোগ প্রসাদ খেয়ে টেয়ে তবে আমরা আদ্যাপীঠে যাব। তো আদ্যাপীঠে গিয়েছিলাম আর দক্ষিণেশ্বর পুরো দেখে নিয়ে ভীষণ ভালো লেগেছিলো। আর এই সময়টা জানো পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি ভীষণ ভিড় থাকে। এখানে কত দূর থেকে লোক এসেছিলো, কেরালা কর্ণাটকের লোকও দেখছিলাম। আর দেখো দূর থেকে মা দক্ষিণেশ্বর মন্দিরটা, তোমরা যারা চাইছো একটু প্রণাম করে নিতে পারো। তো আমরা আদ্যাপীঠে গিয়েছিলাম আর সেখানে দর্শন করার পর ভোগ প্রসাদও পেয়েছিলাম। আর বলে যে মা যদি চান তো নিশ্চয়ই তার দর্শনও পাওয়া যায়, ভোগ প্রসাদও পাওয়া যায়। তো আমরা আদ্যাপীঠে এসে এখানে কিন্তু কুপন সিস্টেম, আশি টাকা করে কুপন কেটে নিতে হয়। আর খুব সুন্দর খাওয়াটা ছিল। প্রথমে হচ্ছে গিয়ে পোলাও ছিল, কুমড়োর বেগুনি টাইপের মানে কুমড়োনি ছিল, আর ছিল হচ্ছে গিয়ে সাদা ভাত, মিক্স সবজি, একটা মানে পালং শাকের তরকারি আর একটা মিক্স সবজি ছিল।
ও হ্যাঁ, বলে নিই, এখানে আশি টাকার বিনিময়ে প্রতিদিন ভোগ প্রসাদ দেওয়া হয়। খুবই ভালো ভোগ প্রসাদে ছিল বেগুনি, পোলাও, খিচুড়ি, সাদা ভাত, তরকারি, আরও অনেক কিছু।
দেখো ছেলেটা কি সুন্দর ট্যালেন্ট, কি তাড়াতাড়ি করে পাতা আর গ্লাসগুলো দিচ্ছিলো।
আর কথা বলবো না, এবার ট্যালেন্টটা দেখো।
এই দৃশ্যটা দেখতে ভীষণই ভালো লাগছিলো, সবাই খুব উপভোগ করছিলাম আমরা। আর তারপরে দিয়েছিল সাদা ভাত তরকারি, আর বললাম একটা শাকের তরকারি ছিল। পরে হচ্ছে গিয়ে খিচুড়ি ছিল, আবার সেই তরকারিগুলো রিপোর্ট হয়েছিল, আর পায়েস ছিল। তো ভীষণই ভালো লেগেছিলো। আশি টাকাটা বড় কথা না, এখানে খাওয়ার অনেক দিন ইচ্ছে ছিল।
হ্যাঁ, শেষ।
তোমরা চাইলে এসে এখানে ঘুরে যেতে পারো, বা আমি বাড়ির সামনে কিন্তু এখানে ভোগ প্রসাদটা নেওয়া হয়নি।
হ্যাঁ, ওই দিকে যে একটা ব্যাপার আছে ওইটা।
তারপর কিন্তু আমরা এখান থেকে খাওয়া দাওয়া করার পর একইভাবে লঞ্চ পেরিয়ে বেলুড় মঠে গিয়েছিলাম। আর বেলুড় মঠে গেলাম, সেখানে কি করলাম, কীভাবে ঘুরলাম, তো এই একই দিনে তিনটে মানে তীর্থস্থান ঘুরেছিলাম।
আশি টাকা।
আমার অনেক দিন ইচ্ছে ছিল ননদদের এই জায়গাটা ঘুরিয়ে দেবো, তো একসাথে ঘুরতে গিয়েছিলাম। তোমরা কারা কারা এই জায়গায় ঘুরে গেছো, ভোগ খেয়েছো, কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার বাড়ি থেকে একদম ঢিলছোড়া দূরত্ব হওয়া সত্ত্বেও আমি আদ্যাপীঠে ভোগ খাইনি। দক্ষিণেশ্বরের ভোগ খাওয়াটা আমার বাকি রইলো, একদিন নিশ্চয়ই খাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপর বেলুড় মঠে গিয়ে অনেক অনেক মজা করেছিলাম। আর শীতের বেলুড় মঠ কত সুন্দর, তোমরা যারা এসেছো তো জানো, আর যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো। এই আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ সবই আমার বাড়ির খুবই কাছে। তো গরম গরম খাবার খেয়ে ক্ষুধার্ত পেটে ভীষণ ভালো লাগলো। আর এই ছেলেটি যে এত সুন্দর করে পাতার গ্লাস দিচ্ছিলো সেটা আরও ভালো লেগেছে। আচ্ছা, এইটুকু বেলুড় মঠের ভিডিওতে দেখা হচ্ছে।